আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের যে শিক্ষার্থী তোমরা যারা আছো তাদের সাথে একটু কথা বলবো। তোমাদের যে ফিজিক্স বিষয়টি আছে, এখানে মোট চ্যাপ্টার রয়েছে সাতটি। অর্থাৎ যারা এসএসসি ছাব্বিশ সালের পরীক্ষার্থী তোমাদের কিন্তু সিলেবাসে ফিজিক্সের সাতটি চ্যাপ্টার রয়েছে। তো এই সাতটি চ্যাপ্টার আশা করি তোমরা প্রস্তুতি ভালো নিচ্ছ, কারণ তোমাদের এখন টেস্ট এক্সাম চলছে রানিং। মানে এই মুহূর্তে আমি যে আজকে কথা বলছি, আজকে হলো ডিসেম্বরের পাঁচ তারিখ, পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তা আমার মনে হয় তোমরা সারা দেশেই টেস্ট পরীক্ষা কিন্তু চলছে রানিং। তো এখনও মেজরিটি স্কুলেই, মানে আমার জানা মতে মেজরিটি স্কুলেই ফিজিক্স কেমিস্ট্রি পরীক্ষাগুলো এখনও হয়নি। অর্থাৎ সামনে তোমাদের আছে ফিজিক্সের যে পরীক্ষাটা, বা কেমিস্ট্রি কোথাও কোথাও হয়তো হয়ে গেছে, মেবি কেমিস্ট্রি পরীক্ষাটা হয় কেমন, কেমিস্ট্রি একটু আগে হয়, তো কেমিস্ট্রি পরীক্ষাটা হয়তো কোথাও হয়ে গেছে, কিন্তু ফিজিক্স পরীক্ষাটা মেজরিটি স্কুলে এখনও বাকি আছে। তা আজকে আমি তোমাদের এই যে ফিজিক্সের সাতটি চ্যাপ্টার রয়েছে, আসলে একদিনে তো আসলে একটা ক্লাসে সাত চ্যাপ্টার নিয়ে আলোচনা করাটা কঠিন। আমি আজকে একটা ক্লাস, অর্থাৎ রিফ্লেকশন অফ লাইট, আলোর প্রতিফলন, এই ক্লাসটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এটা তোমাদের ফিজিক্সের অষ্টম যে অধ্যায়টা রিফ্লেকশন অফ লাইট, এটার কোন টপিকসগুলো তোমাকে পড়তে হবে, মানে টেস্টের জন্য প্রস্তুতি, ইভেন এটা এসএসসি ছাব্বিশ একেবারে এসএসসির জন্য প্রস্তুতিটা হয়ে যাবে। তাহলে আমি যে সাতটি চ্যাপ্টার রয়েছে তোমাদের একটু মনে করিয়ে দিই। তোমরা জানো তোমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে, প্রথম অধ্যায় physical quantities and their measurement, ভৌত রাশি ও পরিমাপ, এটা তোমাদের আছে। সেকেন্ড যে চ্যাপ্টারটা মোশন, গতি, এটা তোমরা প্রস্তুতি নিচ্ছ আশা করি। তৃতীয় যে অধ্যায়টা আছে ফোর্স বা বল, এটাও পড়ছো। আর চতুর্থ ওয়ার্ক পাওয়ার অ্যান্ড এনার্জি, কাজ ক্ষমতা শক্তি, ভালো একটা অধ্যায়, আশা করি এটা তোমরা পড়ে ফেলছো। যেহেতু টেস্ট পরীক্ষা মানে কি টোটাল সাতটা অধ্যায়ের উপরেই আমার মনে হয় পড়া তোমরা পড়ে ফেলছো, সারা বছর প্রস্তুতিটা নিচ্ছ। এরপরে যে চ্যাপ্টারটা আছে এক দুই তিন চারের পরে তোমাদের চ্যাপ্টার আছে হলো সপ্তম অধ্যায়, যেটা ওয়েভ অ্যান্ড সাউন্ড, তরঙ্গ শব্দ। এরপরে অষ্টম যে অধ্যায়টা রিফ্লেকশন অফ লাইট, আলোর প্রতিফলন। অ্যান্ড ফাইনালি তোমাদের চ্যাপ্টার টেন, দশম অধ্যায় যেটা আছে স্ট্যাটিক্যাল ইলেকট্রিসিটি বা স্থির বিদ্যুৎ।
তা আজকে তোমাদের অষ্টম যে অধ্যায়টা রিফ্লেকশন অফ লাইট, এটা নিয়ে একটু কথা বলি। ক্লাসটা পুরো ক্লাসটা দেখার চেষ্টা করো, দেখবা যে এই অধ্যায় থেকে অন্যতম যে প্রশ্নটা আসবে, একটা সৃজনশীল প্রশ্ন আসবে এবং এমসিকিউ তিনটা চারটা, মানে যেহেতু সাত অধ্যায় মিলে পঁচিশটা, চার ধরো তিন থেকে চারটা এমসিকিউ তুমি অষ্টম অধ্যায় থেকে পাবে ইনশাল্লাহ। তা আজকে আমরা এই যে ক্রিয়েটিভ কোশ্চেনের দশ এবং এমসিকিউর জন্য তিন বা চার, ধরো চোদ্দ মার্কের আমরা আলোচনা করতে যাচ্ছি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শুরু করি। তাহলে আলোর প্রতিফলন থেকে তুমি কি পড়বা? আমরা আগে সিকিউ এর বিষয়গুলো নিয়ে কথা বলি, যে আলোর প্রতিফলন থেকে তুমি কি পড়বা, কি পড়তে হবে তোমাকে। আমি যদি একটু তোমাদের মনে করা দিই, দেখো যে তোমাদের মূল বই বইয়ের ভেতরে যে পাঠগুলো রয়েছে, প্রথমটা আছে নেচার অফ লাইট, আলোর প্রকৃতি। তা আলোর প্রকৃতি এই পাঠটা কিন্তু শুধু এমসিকিউর জন্য, এখান থেকে ক্রিয়েটিভ কোশ্চেন দেওয়ার মতো কিছুই নেই। আলোর প্রকৃতিটা অর্থাৎ এটা তুমি এমসিকিউর জন্য একটু প্রস্তুতি নেবা, বইটা পড়বা, আলোর প্রকৃতিটা দেখবা। এখান থেকে এই যে সাতটা তাড়িৎ চুম্বক তরঙ্গ, এই যে গামা রশ্মি, এক্স রশ্মি, মানে তুমি সিরিয়ালি পড়বা কিন্তু, ওই যে সাতটা তাড়িৎ চুম্বক তরঙ্গ সাজা সিরিয়ালি পড়বা, ঠিক আছে? আচ্ছা, অর্থাৎ ধরো সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি কোনটা, গামা রশ্মি। এরপর একটু তরঙ্গ দৈর্ঘ্য বেশি আছে হলো এক্স রশ্মি, এরপর আছে আল্ট্রাভায়োলেট রশ্মি, দৃশ্যমান আলো, এরকম করে। এরপরে তোমার অবলোহিত রশ্মি, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ, এইগুলো তুমি একটু দেখবা, এগুলো এমসিকিউর জন্য আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো যে তাহলে আমাদের ক্রিয়েটিভ কোর্সের সিকিউতে কি আসবে। সিকিউ আমি একটু তোমাদের বিষয়টা ক্লিয়ার করি। কনকেভ মিরর বা অবতল দর্পণ, অবতল আয়না যেটা, এটা সবচেয়ে বেশি ভালো করে পড়বা, মানে সবচেয়ে গুরুত্ব দিয়ে যেটা পড়বা সেটা হলো কনকেভ মিরর বা অবতল দর্পণ। এটা অবতল দর্পণের সামনে তুমি ছয়টি অবস্থানে লক্ষ্যবস্তুকে রাখতে পারবা। দেখো আমার আমার কিন্তু মানে এই অধ্যায় থেকে, অষ্টম অধ্যায় থেকে প্রায় তিরিশটা ক্লাস রয়েছে আমার এই চ্যানেলে। তুমি প্লে লিস্টে যা দেখবা যে এসএসসি চ্যাপ্টার এইট, মানে এই অধ্যায়ের উপরে প্রায় তিরিশটা ক্লাস আছে। বিশেষ করে লাইভ ক্লাস আছে মনে হয় এই অধ্যায় থেকে আটটা লাইভ ক্লাস আছে, ঠিক আছে? এছাড়া ভিডিওগুলো করা আছে, এখান থেকে তুমি মিনিমাম তিরিশটা ক্লাস পাবে। একেবারে সূক্ষ্মভাবে প্রত্যেকটা টপিক্সের উপরে ক্লাস আছে, তুমি দেখলে দেখবা তোমার প্রস্তুতিটা হয়ে গেছে। যেগুলো একেবারে মেজর মেজর ক্লাস, যে ক্লাসগুলো তোমার মনে হয় যে দেখবা, বিশেষ করে কনকেভ মিরর নিয়ে যেগুলো আছে, কনভেক্স মিররের একটা ক্লাস আছে, এগুলো দেখবা ইনশাল্লাহ তুমি সবই বুঝবা। আচ্ছা দেখো যে অবতল দর্পণ ভালোভাবে পড়ো, দেখবা পরীক্ষায় এইটটি পার্সেন্ট আসার সম্ভাবনা অবতল দর্পণ থেকে প্রশ্ন।
একটা অবতল দর্পণের সামনে ছয়টি অবস্থানে লক্ষ্যবস্তুকে রাখা যায়। এই ছয়টা অবস্থান ক্লিয়ার করো, তাদের বর্ণনা রশ্মি চিত্রের মাধ্যমে বর্ণনাটা ক্লিয়ার করো। একটা অবতল দর্পণ দেখো, একটু আইডিয়া দিয়ে দেই। ধরো এটা একটা কনকেভ মিরর, বাইরের পৃষ্ঠে প্রলেপ দিলে সেটা হলো অবতল আয়না। তো অবতল আয়নার দেখো যে আমরা এটাকে কি বলি, অবতল আয়নার এটা হলো প্রিন্সিপাল এক্সিস বা প্রধান অক্ষ। আচ্ছা দেখো এটা হলো পোল বা মেরু, ধরো এটা প্রধান ফোকাস, এটা হলো বক্রতার কেন্দ্র। এখন অঙ্কনের সময় অবশ্যই খেয়াল রাখবা যে তুমি এই গোলীয় দর্পণের ঠিক মিডিল পয়েন্ট মধ্যবিন্দু, এটাকে বলা হয় মেরু, আর মেরুর থেকে প্রধান ফোকাস যতটা দূরত্বে থাকবে, মানে মেরুর থেকে প্রধান ফোকাস যতটা সামনে, প্রধান ফোকাস থেকে কেন্দ্র আবার ততটা সামনে। অর্থাৎ এই ডিস্টেন্স পি এবং এফ এর ভেতরে আর এফ এবং সি এর ভেতরে ডিস্টেন্সটা কিন্তু ইকুয়াল। এটা আঁকানোর সময় অবশ্যই খেয়াল রাখবা। এখন একটা অবতল দর্পণের সামনে তুমি কয়টা অবস্থানে লক্ষ্যবস্তু রাখতে পারো? টোটাল কিন্তু ছয়টি অবস্থানে লক্ষ্যবস্তুকে রাখতে পারো। কোথায়? এক হলো অসীমে লক্ষ্যবস্তু রাখতে পারো, পজিশন নম্বর ওয়ান, এটাকে বলা হয় অসীম অবস্থানে। এরপর দ্বিতীয়টা হলো অসীম এবং বক্রতার কেন্দ্রের মধ্যে তুমি রাখতে পারো। এরপরটা কি বক্রতার কেন্দ্রের উপরেই তুমি রাখতে পারো। তাহলে এটা পজিশন নম্বর দুই, তিন, চার হলো কেন্দ্র এবং প্রধান ফোকাসের মধ্যে রাখতে পারো। এরপরে পাঁচ প্রধান ফোকাসের উপর, আর ছয় হলো প্রধান ফোকাস এবং মেরুর মধ্যে। তাহলে এই যে অবতল দর্পণের সামনে ছয়টি অবস্থানের লক্ষ্যবস্তু রাখা, প্রথমটা হলো অসীমে, অসীম বক্রতার কেন্দ্রের মধ্যে, বক্রতার কেন্দ্রের উপরে, বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মধ্যে, পাঁচ হলো প্রধান ফোকাসের উপরে, আর ছয় নম্বরটা হলো প্রধান ফোকাস এবং মেরুর মধ্যে। এই ছয়টি অবস্থানের লক্ষ্যবস্তু রেখে বিম্ব কেমন হবে এই বর্ণনাগুলো সবগুলো আমার এই ক্লাস দেয়া আছে, অর্থাৎ আমার চ্যানেলে দেয়া আছে। তুমি এইগুলো একটা একটা দেখে আসতে পারো। স্পেশালি বেশি গুরুত্বপূর্ণ হলো জোর তিনটা, তুমি একটু ভালোভাবে দেখবা। অর্থাৎ পজিশন নম্বর দুই, চার, ছয়, দুই, চার, ছয়, এই যে লক্ষ্যবস্তুকে রাখলে তার বিম্বটা কোথায় হবে, কেমন হবে, রশ্মি চিত্রের মাধ্যমে বর্ণনা একটু দেখবা, দেখবা এগুলো বুঝে গেছো। ওকে, এখন তোমাকে এগুলো পড়তে হবে। আর পড়তে হবে কি যে কনভেক্স মিরর, উত্তল আয়না। উত্তল আয়না থেকে পড়বা, কি পড়বা দেখো আমি একটু দেখাচ্ছি। তো উত্তল আয়না থেকে, উত্তল আয়নার সামনে কিন্তু একটা পজিশনের লক্ষ্যবস্তু রাখলে তার বিম্ব কেমন হয় সেটা। আর একটু আগে যেটা দেখাইছে অবতল, ওর আসলে দুই চার ছয় একটু বেশি গুরুত্বপূর্ণ, তিন পাঁচটাও কিন্তু দেখতে হবে সাথে, কিন্তু এক নম্বরটার তোমাদের তেমন প্রয়োজন নেই। এক নম্বর অর্থাৎ অসীমে থাকলে এইটা তেমন আসে না পরীক্ষাতে, কিন্তু দুই থেকে যদি বলি পাঁচ পর্যন্ত, সরি দুই থেকে ছয় পর্যন্ত সবগুলোই গুরুত্বপূর্ণ। তবে আমি একটু বলছি, একটু বেশি প্রায়োরিটি রাখছি যে জোরগুলো দুই চার ছয় একটু ভালোভাবে দেখবে, ওকে। আচ্ছা, এরপরে কনভেক্স মিরর বা উত্তল দর্পণ। উত্তল দর্পণের সামনে কিন্তু এত পড়া নেই, একটা লক্ষ্যবস্তুকে আর উত্তল দর্পণের সামনে এক জায়গায় রাখা যাবে, ঠিক আছে। আমরা একটা উত্তল দর্পণ অঙ্কন করি, ধরো তাহলে যে ভেতরের পৃষ্ঠে প্রলেপ দিয়ে দিলাম, এটা হয়ে গেল একটা কনভেক্স মিরর। ওকে, উত্তল দর্পণের এটা হলো প্রোল বা মেরু, প্রধান ফোকাস, বক্রতার কেন্দ্র। উত্তল দর্পণের দেখো প্রধান ফোকাস, উত্তল দর্পণের ক্ষেত্রে প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্র এটা কিন্তু দর্পণের পেছনের পৃষ্ঠে আছে, অর্থাৎ যে পৃষ্ঠে প্রলেপ দেওয়া সেই পেছন পৃষ্ঠেই কিন্তু প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্র। এখন তাহলে লক্ষ্যবস্তুকে তুমি কোন পাশে রাখবা? অবশ্যই ফ্রন্ট সাইড, মানে সামনের পৃষ্ঠে, অর্থাৎ প্রতিফলক পৃষ্ঠে। তাহলে লক্ষ্যবস্তুকে এইখানে রাখছো। দেখো লক্ষ্যবস্তু রাখার জায়গা কিন্তু একটাই, সেটা হলো উত্তল দর্পণের সামনে। তাহলে উত্তল দর্পণের সামনে তুমি দর্পণের কাছে রাখো বা দূরে রাখো, যেখানেই রাখো না কেন তার বিম্ব কিন্তু সর্বদাই খর্বিত, মানে বিম্বটা বা প্রতিবিম্বটা উত্তল দর্পণের সবসময় ছোট বিম্ব গঠন হবে। আচ্ছা, তাহলে আমরা এই যে উত্তল দর্পণের সামনে একটা লক্ষ্যবস্তু রাখলে বিম্ব কেমন হবে, কোথায় হবে, এটা ডিটেলস বর্ণনা আমার চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো, দেখবা তুমি ক্লিয়ার বুঝে যাবে। কারণ আজকের এই ক্লাসে তো আমি সাজেশন দিতে আসছি, মানে এইখানে তো পুরো ক্লাস নিতে আসি নাই, সো এটার বর্ণনা আমি কিন্তু দিচ্ছি না, তোমরা একটু পরে চ্যানেলে ঢুকে দেখো সবগুলো আছে ক্লাসগুলো, ঠিক আছে। আচ্ছা, তাহলে ওকে, এই বর্ণনাটা তোমরা শিখবা, যেহেতু একটা পড়া উত্তল দর্পণের, এটা একটু মনোযোগ দিয়ে ভালোভাবে দেখবা, দেখবা ইনশাল্লাহ হয় অবতল দর্পণের পাঁচটার একটা অথবা এটা পরীক্ষা আসতে পারে। এরপরে যেটা দেখাবো প্লেন মিরর বা সমতল দর্পণ। সমতল দর্পণের দুইটা টপিকস আছে, দুইটা পড়া আছে, এই দুইটা একটু ভালোভাবে দেখলে দেখবা হয়ে গেছে। এটা একটা প্লেন মিরর, এটা যে প্রলেপ দিচ্ছি দেখো এক পাশে। এখন সমতল দর্পণ ধরো এরকম, তো ধরি এম ওয়ান এম টু একটি সমতল দর্পণ। সমতল দর্পণের সামনে একটা লক্ষ্যবস্তু দিলাম, ধরো এও একটা লক্ষ্যবস্তু। আচ্ছা, এটা কেমন লক্ষ্যবস্তু? এটা হলো বিস্তৃত লক্ষ্যবস্তু। আমরা সমতল দর্পণের সামনে দুই ধরনের লক্ষ্যবস্তু দিয়ে বর্ণনা শিখতে পারি। একটা হলো বিন্দু লক্ষ্যবস্তু, মানে পয়েন্ট টার্গেট একটা, আর একটা হলো বিস্তৃত লক্ষ্যবস্তু। তা আমি যদি দেখো এটা একটা আয়না, ভালো, এখন আয়নার সামনে যদি এরকম একটা বিন্দু রাখি, তাহলে এই বিন্দুর জন্য এটা হলো আয়নার সামনে একটা বিন্দু লক্ষ্যবস্তু। যে মনে করি এম ওয়ান এম টু হলো একটি সমতল দর্পণ, যার সামনে ও একটি বিন্দু লক্ষ্যবস্তু। এখন ও থেকে আলো যাবে আসবে, এরকম বিভিন্নভাবে আমরা বর্ণনাগুলোকে সাজাইতে পারি। আমার ক্লাসে কিন্তু এটা আছে যে এরকম করে দেখো, ঠিক এখানে লক্ষ্যবস্তু রাখলে আমরা ঠিক আয়নার যতটা সামনে লক্ষ্যবস্তু রাখবো ততটা পেছনে আবার একটা প্রতিবিম্ব বা ইমেজ পাবো। এটার বর্ণনা তোমাদের শিখতে হবে। আর আরেকটা বর্ণনা হলো যে বিস্তৃত লক্ষ্যবস্তু, তার মানে লক্ষ্যবস্তুটা যদি এরকম বিস্তৃত হয় তখন তার জন্য একটা বর্ণনা শিখতে হবে। ওকে, তাহলে আমার মনে হয় অবতল দর্পণের যে ছয়টা তার মধ্যে মানে দুই থেকে ছয় এই পাঁচটা পড়লেই হবে, আর উত্তল দর্পণের একটা আর সমতল দর্পণের এই দুইটা, এই টোটাল যে বর্ণনাগুলো এইগুলো তোমরা কিভাবে রশ্মিচিত্র অঙ্কন করতে হয় এই বর্ণনাগুলো শিখে ফেলবা। আচ্ছা, এবার আসলো যে মানে ম্যাথমেটিক্যাল যে টার্ম, গাণিতিক সমস্যা। এখন বর্তমান পরীক্ষাগুলোতে একটু অঙ্কই বেশি আসছে। ইভেন অনেকগুলো মানে সৃজনশীল দেখলাম যে গ নম্বরে অঙ্ক আসছে, আবার উচ্চতর দক্ষতামূলক যেটা ঘ, এটাতে অঙ্ক আসছে। এখন অঙ্ক আসলে আমরা কি কাজ করব, এটার উত্তর দেবো কিভাবে? দেখো, তাহলে আমাদের অবশ্যই সূত্র জানতে হবে। দর্পণ থেকে অঙ্ক আসছে, গাণিতিক সমস্যা, অর্থাৎ তোমাকে কি সূত্র শিখতে হবে। তাহলে এ অধ্যায়ের যে মানে এই অধ্যায়ের যে তোমরা অঙ্কগুলো করবা তার জন্য যে কী কী থিওরি লাগবে এটা একটু দেখো, যে প্রয়োজনীয় সূত্রগুলো কি লাগবে তোমাকে। দর্পণ তৈরির একটা ইকুয়েশন আছে, বা দর্পণের যেটাকে বলা হয় সাধারণ সমীকরণ, সেটা কি জানো? One divided U plus one divided V, one divided U plus one divided V equal one by F. এটা একটা সূত্র আছে, এটাকে বলা হয় দর্পণের সাধারণ সমীকরণ, যেখানে কোনটা কি রাশি একটু পরে তোমাদের লিখে দিচ্ছি। সেকেন্ড যে সূত্রটা পাবা সেটা হলো ফোকাস দূরত্ব হলো বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। অর্থাৎ থার্ড যে সূত্রটা পাবা M equals minus V divided U. Fourth M equals L prime divided L. এখন কথা বেশি সূত্র নেই কিন্তু, মানে এই অধ্যায়ে ফিজিক্সের এই অধ্যায়টা অল্প কয়েকটা সূত্র দিয়ে তুমি ম্যাথমেটিক্যাল টার্মগুলো সলিউশন করতে পারবা। এই যে চারটা সূত্র পড়লে তোমার এখানকার দেখবা সব অঙ্কই তুমি পারবা। এখন কথা হলো কোনটা কোন রাশি, একটু যদি দেখো সহজেই বলে দেই যে যেখানে যেখানে তুমি ইউকে কি বলবা, ইউ হলো দর্পণ থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব, দর্পণ হতে বস্তুর দূরত্ব যেটা সেটা হলো ইউ। তাহলে ইউ হলো কি কি দর্পণ থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্ব। আর আমরা কিন্তু সবসময় দর্পণের দূরত্বটা কিন্তু মেরু থেকে নেব, মানে দর্পণের দূরত্বটা ধরতে হয় হলো দর্পণের পোল থেকে, মানে মেরুর থেকে দূরত্বটা মেজার করা হয়। আচ্ছা, ভিটাকে কি বলবো? ভিটা হলো বিম্বের দূরত্ব, বা এটাকে আমরা বলতে পারি প্রতিবিম্বের দূরত্ব। আর এফটাকে কি বলবা? প্রিন্সিপাল ফোকাস বা সরি এফটাকে বলবা ফোকাল লেন্থ বা ফোকাস দূরত্ব। এফটা হলো ফোকাস দূরত্ব, আরটা হলো রেডিয়াস অফ কার্ভেচার বা বক্রতার ব্যাসার্ধ, আর বাকি রইল কি এল প্রাইম। এই এল প্রাইমটা কি? এল প্রাইমটা হলো বিম্বের দৈর্ঘ্য বা প্রতিবিম্বের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কতটুকু এটা। আর এলটা হলো কি লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। এই তো এই রাশিগুলো যদি জানা থাকে আর থিওরিগুলো যদি মনে থাকে, দেখবা অঙ্কগুলোর কোনো সমস্যা নেই, সহজ সহজ অঙ্ক আছে, এগুলো তোমরা বুঝতে পারবা। এখন বিষয়টা হলো এমসিকিউ কি পড়বো? ও সিকিউ এর জন্য ধরো গ গ হয়ে গেল। এখন জ্ঞানমূলক অনুধাবনমূলক কি দেখবা? জ্ঞানমূলক কিছু প্রশ্ন আসছে, কি পড়তে পারো জ্ঞানমূলকের জন্য? যে দর্পণ কি, আমি যদি একটু বলে দিই, তোমরা এটা পজ করে করে দেখতে পারো, মানে একটু এটাকে স্টপ করে করে একটু দেখতে পারো। দেখো দর্পণ কাকে বলে, প্রতিবিম্ব কি, বাস্তব প্রতিবিম্ব, অবাস্তব প্রতিবিম্ব, মেরু কি, বক্রতার ব্যাসার্ধ, বক্রতার কেন্দ্র, প্রধান অক্ষ, প্রধান ফোকাস, গৌণ অক্ষ, ফোকাস দূরত্ব, বিবর্ধন। এরপরে দর্পণ, সমতল দর্পণ, গোলীয় দর্পণ, উত্তল দর্পণ, অবতল দর্পণ। এই বিষয়গুলো যদি জানা থাকে তাহলে তুমি দেখবা যে তোমার জ্ঞানমূলক কমন পড়বে। আর এর চেয়ে আমি একটু জ্ঞানমূলক আরেকটু যদি একটু কমিয়ে দেই, মানে এখানকার এই অধ্যায়ের একেবারে ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো যদি জ্ঞানমূলকের জন্য বলি, একটু ভালোভাবে শোনো আবারও, যে একেবারে ইম্পর্ট্যান্ট মানে যেগুলো যারা একটু কম পড়তে চাও মনে করো, তারপর এইগুলো কি পড়তেই হবে এরকম কিছু প্রশ্ন বলি, সেটা তোমরা পড়বা।
যে দর্পণ কি, দর্পণ, দর্পণের মেরু, প্রধান ফোকাস, খুব গুরুত্বপূর্ণ সংজ্ঞা, প্রধান ফোকাস, ফোকাস দূরত্ব, প্রধান অক্ষ, এরপরে নিয়মিত প্রতিফলন, অনিয়মিত প্রতিফলন, আর প্রতিবিম্ব এবং বিবর্ধন, এইগুলো পড়বা। মানে কমায় দিলাম কিন্তু এইবার দেখো জ্ঞানমূলক এগুলো পড়লে হবে। আচ্ছা, অনুধাবনমূলক কি পড়বা? অনুধাবনমূলকের আসলে কিন্তু ওইভাবে মানে জ্ঞানমূলক যেমন কনফার্ম বলা যায় যে এইগুলো পড়লে কমন পড়বে, কিন্তু অনুধাবনমূলকটা বলা কিন্তু কঠিন, কারণ অনুধাবনমূলক নতুন নতুন করে বানানো যায়। প্রত্যেক বছরে দেখবা যে এরকম যে গত কোনোদিনও আসে না এরকম প্রশ্ন অনুধাবনমূলকে এবার প্রথম দিয়ে দিছে, ঠিক আছে। জ্ঞানমূলকগুলো ঘুরে ফিরে ওইগুলোই আসে, কিন্তু অনুধাবনমূলক তারপরে তোমরা পড়তে পারো যে বাস্তব বিম্ব এবং অবাস্তব বিম্বের পার্থক্য, নিয়মিত প্রতিফলন ও অনিয়মিত প্রতিফলনের মধ্যে পার্থক্য, এরপরে উত্তল দর্পণকে অপসারী দর্পণ কেন বলা হয়, অবতল দর্পণকে অভিসারী দর্পণ কেন বলা হয়, ঠিক আছে। এরপরে সমতল দর্পণের ব্যবহার, মানে দর্পণগুলোর ব্যবহার, উত্তল, সমতল, এরপরে অবতল, এগুলো ব্যবহার করবা, ঠিক আছে, ওকে। আর বোর্ডেরগুলো যেগুলো বিগত বছরের বোর্ডগুলোতে আসা আছে, বিশেষ করে বাইশ তেইশ চব্বিশ সালের যে বোর্ডের অনুধাবনমূলকে যেটা আসা আছে এইগুলো একটু দেখবা, তাহলে দেখবা যে ইনশাল্লাহ কমন পড়ার সম্ভাবনা থাকবে। আর এরপরে এমসিকিউ নিয়ে যদি একটু কথা বলি, মাল্টিপল চয়েস করছেন যেটা, এমসিকিউ কি পড়বো আসলে? এমসিকিউ তো ওইভাবে ডেফিনেটলি সীমানা নেই, মানে এমসিকিউ। তবে তুমি কি করতে পারো যে বিগত বছরের যে বোর্ডের যে প্রশ্নগুলো তুমি আসবা হলো ষোলো থেকে পঁচিশ পর্যন্ত, ষোলো সাল থেকে শুরু করে তোমরা তোমাদের বিভিন্ন গাইডে দেখবা প্রশ্নগুলো এমসিকিউ দেওয়া আছে এরকম যে ষোলো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যে এমসিকিউগুলো আছে টার্গেট দেখো, মানে এর মধ্যে অবশ্য মাঝখানে দেখবা হয়তো শর্ট সিলেবাস ছিল, ওই যে করোনাকালীন সময় যদি ওই চ্যাপ্টারটা না থেকে থাকে হয়তো তাহলে দুই চার বছরের প্রশ্নতে গ্যাপ আছে। তো তোমার কাছে যতগুলো যে সালগুলো আসছে বর্তমানে এই বোর্ডের প্রশ্নগুলো আপাতত দেখতে থাকো, তাই দেখবা যে টেস্ট পরীক্ষার জন্য সমস্যা নেই ইনশাল্লাহ। আর আফটার টেস্ট তোমাকে আরও বেশি পড়তে হবে, মানে বোর্ডের প্রশ্ন তো দেখতেই হবে, টেস্টের পরে গিয়ে আবার টেস্ট পেপার দেখে তখন বিভিন্ন স্কুলে আসা বিভিন্ন স্কুলে আসা যে প্রশ্নগুলো এখান থেকে কেমন প্রশ্ন হচ্ছে এই প্রশ্নগুলো সলিউশনে যেতে হবে, ঠিক আছে। আসলে বিষয়টা হলো কি যে তুমি যদি ফিজিক্সে একেবারে টোটালি হান্ড্রেড পার্সেন্ট পেতে চাও, যে একশো পেতে চাও, তাহলে তোমাকে প্রস্তুতিটাও ঠিক এভাবে একটু বেটার প্রিপারেশনই নিতে হবে, ঠিক আছে? মানে নর্মালি দেখা যায় যে তুমি অ্যাভারেজ একটা প্রস্তুতি নিলেও কিন্তু তোমার এ প্লাস মার্কস চলে আসবে, আশি পঁচাশি নব্বই মার্কস আসে। কিন্তু এই নব্বইয়ের পরের থেকে দেখা যাচ্ছে তুমি যদি একেবারে হান্ড্রেড পার্সেন্ট মার্ক কাভার করতে চাও বা আটানব্বই নিরানব্বই মার্ক পেতে চাও, তোমাকে এক্সট্রা এই কয়েক মার্কের জন্য দেখা যায় অনেক বেশি পড়তে হবে, তাহলে কিন্তু এটা সম্ভব। তবে এর সাথে তো লাভ তোমার জানা হয়ে গেল, বিষয়গুলো আর জানা হলো, তুমি এইচএসসি লেভেলে গিয়ে দেখবে একটু স্বস্তি লাগবে। এইচএসসি লেভেলে গিয়ে তোমার অনেক কিছুই অনেকের চেয়ে আগানো থাকবে, ঠিক আছে? তো এমসিকিউ তোমরা ওই উত্তল অবতল সমতল দর্পণের ব্যবহারগুলো পড়তে থাকো, তোমাদের দেখবা আসলে ব্যবহারগুলো, এই যে উত্তল সমতল অবতল দর্পণের ব্যবহারগুলো কিন্তু তোমাদের যে বইটা আছে এই বইটাতে ভালোভাবে দেয়নি। এই বইটাতে যেটা তোমাদের যে পঁচিশ সালের, মানে এটা পূর্বের একটা বই ছিল, মানে এই ফিজিক্সের ওইটা তো অনেক সুন্দর করে দেয়া আছে ব্যবহারগুলো। অর্থাৎ আঠারো সালের আগে যে বইটা ছিল, দুই হাজার আঠারো সালের আগে বারো থেকে সতেরো ডিসেম্বর পর্যন্ত যে বইটা চালু ছিল, উপরে ব্ল্যাক কালারের একটা কাভার পেজটা ছিল, ওই বইটাতে কিন্তু মানে অনেক সুন্দর ব্যবহার দেয়া আছে একেবারে, ঠিক আছে? যে উত্তল আয়নার ব্যবহার, সমতল অবতলের ব্যবহারগুলো দেয়া আছে সুন্দর। এরপরে তুমি এখান থেকে পড়তে পারো, যে বললাম আলোর প্রকৃতিটা একটু ভালো করে পড়ো, ওখান থেকে কিছু এমসিকিউ আছে। তারপরে তুমি এই যে সূত্রগুলো একটু দেখবে, এখান থেকে কিন্তু এই সূত্রটা দিয়ে এমসিকিউ আসবে, এই সূত্র দিয়ে এমসিকিউ, এগুলো। এরপর অবতল দর্পণের কোথায় লক্ষ্যবস্তু রাখলে বিম্ব কোথায় পড়বে, তোমাকে প্রশ্ন করবে যে অবতল দর্পণের যদি প্রধান ফোকাস আর মেরুর মধ্যে লক্ষ্যবস্তু রাখি, বিম্ব কোথায় যাবে, বিম্বের আকৃতি কেমন হবে, বিম্বের প্রকৃতি কেমন হবে, এই বিষয়গুলো তোমার ক্লিয়ার থাকতে হবে। তা আমার যেহেতু এই অধ্যায়ের উপরে অনেকগুলো ক্লাস আছে, তোমরা এই ক্লাসগুলো একটু দেখলে দেখবা এখানকার প্রস্তুত হয়ে গেছে। তা আজকে এখানে সমাপ্ত করছি। তোমাদের জন্য দোয়া করি তোমাদের পরীক্ষা, টেস্ট পরীক্ষা ভালো হোক, আবার ফাইনালের জন্য তোমরা এসএসসির জন্য ভালো প্রিপারেশন নাও। আল্লাহ তাআলা যেন তোমাদেরকে সুস্থ রাখে, ভালোভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে। আমার জন্য দোয়া চাই। ঠিক আছে, তাহলে আজকে এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।